নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এবারে বিচারপতি অমৃতা সিনহার স্বামীকে বারবার সিআইডি কেন হেনস্থা করছে সেই অভিযোগ নিয়ে এবারে সরব হয়েছেন আর একজন স্বনামধন্য বিচারপতি, কলকাতা হাইকোর্টের বিচারপতি তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বিচারপতি অমৃতা সিনহার স্বামীকে কিছুদিন আগেই তলব করেছিল সিআইডি। এবার সেই নিয়ে মুখ খুললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি আলিপুরদুয়ারের একটি সমবায় দুর্নীতি মামলার শুনানির সময় এই বিষয়ে নতুন নিযুক্ত হওয়া অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে বলেন, একটি অন্য মামলায় বিচারপতি সিনহার স্বামীকে সিআইডি প্রায়ই ডেকে পাঠাচ্ছে কেন? তিনি বলেন, আলিপুরদুয়ারের এই তদন্তে ফেল করেছে সিআইডি, অনেককে ডাকেনি যাদের ডাকা উচিত ছিল। কিন্তু এই দিকে বিচারপতি সিনহার স্বামীকে লাগাতার ডেকে হেনস্থার অভিযোগ শুনছি, কিন্তু কেন? সুপ্রিম কোর্টের অর্ডারে আরও নির্দেশ থাকে, সব নির্দেশ কি পালন করে সিআইডি? যাক, এই নিয়ে আর কিছু এখন বলছি না। বহু কঠিন অবস্থা থেকে আপনি রাজ্যকে বাঁচিয়েছেন, দেখুন এমন বিব্রত অবস্থা থেকে বাঁচাতে পারেন কি না। প্রসঙ্গত, সমবায় দুর্নীতি প্রসঙ্গে সিআইডি তদন্তের প্রেক্ষিতে অসন্তোষ প্রকাশ করেন তিনি। আসলে সম্পত্তি সংক্রান্ত একটি মামলায় বিচারপতি অমৃতা সিনহার স্বামী তথা আইনজীবী প্রতাপচন্দ্র দেকে তলব করেছিল রাজ্যের গোয়েন্দা সংস্থা সিআইডি। মাঝে একদিন তাকে জিজ্ঞাসাবাদও করা হয়েছিল। আর এই জেরার পর প্রতাপচন্দ্র দাবি করেন, বয়ানে তাঁর বিচারপতি স্ত্রীর নাম লেখানোর জন্য চাপ দেওয়া হয় তাকে, এমনকি শুধু তাই নয়, গাড়ি এবং বাড়ির টোপও দেওয়া হয়, এমনটাই বিচারপতি সিনহার স্বামী দাবি করেছিলেন। তদন্তের স্বার্থে তাকে মোবাইলও জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি তা মানেননি। সম্প্রতি সিআইডির বিরুদ্ধে মানসিক নিগ্রহের অভিযোগ তুলে তিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্যপাল সি ভি আনন্দ বোসকে চিঠি লেখেন। প্রতাপের এই যাবতীয় অভিযোগের পাল্টা সরব হয়েছে অবশ্য সিআইডিও। একটি বিবৃতিতে এই যাবতীয় অভিযোগ উড়িয়ে দিয়েছে রাজ্যের গোয়েন্দা সংস্থা। নিয়ম মেনে জিজ্ঞাসাবাদ প্রক্রিয়ার ভিডিও রেকর্ডিং করা হয় বলেও জানিয়েছে সিআইডি। পাশাপাশি সিআইডির তরফে যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে, এই যাবতীয় অভিযোগ ভিত্তিহীন। এই সমস্ত অভিযোগ সামনে রেখে তদন্তকারী সংস্থাকে বদনাম করা এবং তদন্তের গতি প্রকৃতিকে প্রভাবিত করার চেষ্টা হচ্ছে। সিআইডির তরফে আরও দাবি করা হয়, সুপ্রিম কোর্টের নির্দেশেই তদন্ত হচ্ছে। বাণী রায় চৌধুরী নামক মহিলা রিট পিটিশন দিয়ে প্রতাপের বিরুদ্ধে অভিযোগ এনেছিলেন। বিচারপতির স্বামী হিসেবে পরিচয় দিয়ে এখন অভিযোগ উঠেছে প্রতাপের বিরুদ্ধে। এখন ভবিষ্যতে দেখা যাক এই অভিযোগ এবং পাল্টা অভিযোগ আরও কত দূর পৌঁছায়। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। ভালো লাগলে ছোট্ট করে একটু লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ, নমস্কার।